বিজেপি নেতাদের ঝাড়ু দিয়ে তাড়ানোর জন্য গ্রামের মহিলাদের নিদান দিলেন মন্ত্রী উদয়ন। বিজেপি পশ্চিমবাংলায় 100 দিনের টাকা বন্ধ করে দিয়েছে, গ্যাসের দাম বাড়িয়ে দিয়ে মহিলাদের রান্নাঘরে আগুন লাগিয়ে দিয়েছে। তাই বিজেপির নেতারা যদি এবারে নির্বাচনে ভোট চাইতে আসে তাহলে মহিলারা যেন বাড়িতে ব্যবহার করা ঝাড়ু নিয়ে বের হয় এবং বলে যদি ঝাড়ুর বাড়ি খাওয়া বাঁচতে চাও তাহলে ভোটের কথা না বলে এখান থেকে বিদায় হও। সিতাই বিধানসভার ওকড়াবাড়ি গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের কংগ্রেসের এসআইআর বিরোধী জনসভা থেকে বক্তব্য রাখতে গিয়ে গ্রামের মহিলাদের বিজেপি নেতাদের ঝাড়ু দিয়ে মেরে তাড়ানোর নিদান দিলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। এদিন মন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে আরো কি বলছেন শুনে নেব।
এটা ভালো করে শুনে রাখেন, আপনার রান্নাঘরে আগুন লাগিয়ে দিয়েছে কে? যেদিন নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়, একটা গ্যাস সিলিন্ডারের দাম ছিল 350 টাকা। আজকে গ্যাস সিলিন্ডারের দাম কত? ওকরাবাড়িতে গ্যাস সিলিন্ডার আনতে কত খরচ হয়? গীতালদায় গ্যাস সিলিন্ডার আনতে কত খরচ হয়? এখন তো মায়ের ঘর আর কয়লায় আর খড়িতে রান্না করেন না, বেশিরভাগই গ্যাসে রান্না করেন। সেই গ্যাস 350 টাকা, আজকে প্রায় 1100 টাকা তার দাম। আপনার রান্নাঘরে যে আগুন লাগিয়ে দিয়েছে, তারা কদিন বাদে ভোট চাইতে আসবে। আমার মায়েদের বলবো, আপনাদের কাছে সবচাইতে বড় অস্ত্র কি বলেন তো? মায়েদের বড় অস্ত্র কি? সবার বাড়িতে আছে একটা নয় তিনটা করিয়া। একটা শোয়ার ঘরে বিছানা পরিষ্কার করার জন্য, একটা রান্নাঘরে রান্নাঘর পরিষ্কার করার জন্য, একটা গোয়াল ঘরে গোয়াল পরিষ্কার করার জন্য, উঠান পরিষ্কার করার জন্য। ওই অস্ত্র প্রত্যেক বাড়িতে আসে, হিন্দু হোক মুসলমান হোক। অস্ত্রটা কি? ওই ভোট চাইতে যখন আসবে, ওই অস্ত্র দিয়ে ডাঙানোর দরকার নাই, শুধু অস্ত্র দিয়ে আওয়াজ করবেন যে আছিস ভালো কথা, ভোট যদি চাস তাহলে এইটা তোর পিঠত পড়বে, সাবধান, এটা থাকি পালা। হবে না? হবে, করতে হবে, করতে হবে। এই কারণে 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছে, গ্যাসের দাম বাড়িয়ে দিয়েছে। আবাস যোজনার টাকা রাজ্যের সরকার দিচ্ছে, কেন্দ্রের সরকার বন্ধ করে দিয়েছে। রাস্তা আমরা করছি, কেন্দ্রের সরকার বন্ধ করে দিয়েছে। বাংলাকে কিছু দেবে না, বাঙালিকে মারবে।